দাদা আমি মা তোমার তুমি খাও।
হুম, খাবো।
দাদা আমি মা মা খেতে আমি খাই। খাবে বন্ধুরা, বেশি কথা
কি দিয়ে খাচ্ছ বলো?
ভালো।
ভাত দিয়া তো কি দিয়া? ভাত দিয়া তো কি দিয়ে খাচ্ছ? ভাতটা কি দিয়ে খাচ্ছ?
মাংস দিয়ে এই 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 মাংসটা
মাংস দিয়া? তাই সকাল সকাল মাংস কোথায় পাবো? আলু সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে আর সবাইকে বলছে মাংস দিয়ে খাই।
দাঁড়াও, আমি হাত দিয়ে মুছে না বলবো না তো,
বল বানাইতে হবে না, বল বানাইতে হবে না।
এই যে বলবো না,
আমি বলছি আমি খাইয়ে দিই, একা একা খাবে।
হ্যাঁ বলবো না। আবার
এটা বর দিদি,
হ্যাঁ
দাদা ছোট আর তুমি বড় হয়ে গেছো না?
এই দেখো, এই দেখো, আমি দেখছো, আমি ঘর বানা দিলাম তোমার জন্য।
দাদা ছোট।
ঘরটা ভেঙে গেল। কত সুন্দর ভাইয়া, কত সুন্দর।
তাড়াতাড়ি খাও, দাদা সব খায় ফেলবে, তাড়াতাড়ি।
আর দাদা আমি তাতে খাই।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেখি কার আগে হয়।
আমার আমার দাদা কার আগে হয়?
হ্যাঁ কার আগে হয়?
কার আগে বড়?
আমার
আমার আমার তাতে হয় মাংস দিয়া,
মাংস দিয়া খাও, খাও খাও খাও, মাংস দিয়া।
মাংস দিয়ে
হ্যাঁ মাংস দিয়া খায়।
ভালো লাগে। তোমরা খাবার মাংস
তোমরা খাবে মাংস?
কে নেবে?
সেই টেস্টি নাগে বন্ধুরা, তোমরা খাবে?
ভাত খাই গো,
বনুর মতন খা, বনু যেরকম খায় দেখিস না, আলু সিদ্ধ দিয়ে খাচ্ছে আর বলছে মাংস দিয়ে খাচ্ছে, এরকম করে মাংস দিয়ে ভাব, মনে মনে ভাব আর খা। না মা,
খা মাই খা, আমি খাওয়া দিই।
না তুমি খাও তো, দাদাকে খাওয়াই দিতে হবে না।
লাগবে না।
যাবে না?
না হ্যাঁ আমি খাওয়াই দেবো, তুমি খাও।
না খাওয়া দাও তো। আমি বড় হয়ে যাই নাই।
তুমি বলো হয়ে যাও নাই, আমি খাওয়াই দেবো তোমাকে।
হুম, ওকে দাদা বড় হয়ে গেল
দাদা ভাই নাম ধরে দাদা ডাকে নাকি?
না। দাদা নুকি দাদা দেখে
খাবে একটা
ও প্রেম দাদা নকি দাদা ডাকে? ডাকো, প্রেম দাদা ডাকলে কি তোমাকেও ডাকতে হবে?
বিপাশা কি দেখে?
ওরা তো ডাকবেই।
তখন।
না, এটা আমার দাদা।
হ্যাঁ তোমারই তো দাদা।
বিপে এটা বিশাল দাদা না।
না তোমারই তো দাদা। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
মা খাবো আমার দাদা, আমার দাদাটা মা খাবে, আর মা মা খাবে।
একটু ভাতে নিলাম, খাবো না খাবো না বলিস কেন? জল খা, জল খা,
মা আমিও খাবো না, আমিও
এই জল। হুম, না খাবো না বলতে নেই, খাবো না বলতে লাগে না।
আমি উঠে গা উঠে গা।
না হ্যাঁ।